আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই তা হলো, জীবনে ভালো থাকতে চাইলে ৬টি কথা মেনে চলুন। ১. ইনকাম করতে শিখুন। ২. অতিরিক্ত মায়া ত্যাগ করুন। কারো প্রতি এতটাও ঝুঁকে পড়বেন না যে আপনি ওই চায়ে ভেজানো বিস্কুটের মতো হয়ে যান, যে ডুবে যায়, যত বেশি ডুবে ততই দ্রুত ভেঙে যায়। তাই আপনিও যত বেশি মায়ার জালে ডুবে যাবেন, ততই টাস করে ভেঙে পড়বেন, সেই চায়ে ভেজানোর বিস্কুটের মতো। ৩. অতিরিক্ত আশা ছেড়ে দিন। একজনের প্রতি অন্ধভাবে আশা করতে পারেন, সে হলো আল্লাহ তাআলা। তিনি আপনাকে কখনোই হতাশা করবেন না। ৪. নিজেকে ভালোবাসুন। ৫. চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। ৬. আপনার নিজেকে সময় দিন, অন্যকে নিয়ে ব্যস্ত থাকবেন না। মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, আপনার নামটাও অন্য একজন দিয়েছে। আপনি যে শিক্ষা গ্রহণ করেছেন তাও তো অন্যজনের দান। আপনার রোজগার তাও অন্যজনের পয়সা। আপনি জীবনের শেষ যাত্রা সেটাও কিন্তু অন্য কেউ নিয়ে যাবে। আপনি ভুলেও কখনো এমন গর্ব অহংকার নিজের ভেতরে পুষে রাখবেন না যে আমি ছাড়া আমার পরিবার অচল, আমি ছাড়া আমার কোম্পানি অচল, আমি ছাড়া এই পৃথিবী অচল। তাহলে দেয়ালে টাঙানো ইতিহাসের পাতায় লেখা পৃথিবীর মহাপুরুষদের ছবির দিকে তাকান। এই ব্যক্তিরা নেই বলে কি দুনিয়া থেমে গিয়েছে? এই পৃথিবীতে ৪৮ লক্ষ প্রাণী বাস আছে।
আপনার যেখানে গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটাও কারো বাড়ি হোক বা কারো মন। আসলে মানুষ বড় আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, আর যদি হাঁটার সময় হোঁচট খায় তাহলে তা পাথরকে দোষ দেয়, কিন্তু নিজের কর্মের দোষ কখনোই দেয় না, কর্মের দোষ দেয় ভাগ্যকে। নিজের ভুলটা কোনোদিনও খালি চোখে দেখতে পায় না। প্রিয় ভাই, মাত্র 200 টাকা দামের প্যান্ট পচে যাওয়ার আগে আপনার শরীরের পচন যাবে, তারপরেও কেন এত অহংকার বলুন তো? রূপের অহংকার, টাকার অহংকার, কিসের এত অহংকার? অহংকার করা শুধু স্রষ্টাকেই মানায়, সৃষ্টিকে নয়। কিছু মানুষকে 99 দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার করতে না পারেন, তাহলে সে একদিন মনে রাখবে, আগে 99 দিন বেমালুম ভুলে যাবে। দুনিয়ায় আপনার সন্তান পুত্র যদি হয়, তাকে চিনবেন বিবাহের পর। কন্যা সন্তান চেনা যায় তার যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর বন্ধুর পরিচয় বিপদে।
আর আপনার সন্তান এর আসল পরিচয় জানবেন যখন বার্ধক্যে গিয়ে পৌঁছাবেন। ঝাড়ু যখন এক সূত্রে বাঁধা থাকে ততক্ষণ আবর্জনা পরিষ্কার করতে পারে, কিন্তু সেই ঝাড়ু যখন বেঁধে যাওয়া সুতা ছিঁড়ে যায় তখন তা ঝাড়ু আবর্জনায় পরিণত হয়। তাই সব সময় কোনো ভালো আদর্শের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখুন। বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে পড়লে তা পান করা যায়, সুপেয় পানি হয়। আর যদি সেটা নর্দমায় পড়ে তাহলে পান করা তো দূরের কথা, পা ধোয়ারও উপযুক্ত হারিয়ে ফেলে। আর যদি সেই বৃষ্টির পানি স্নিগ্ধ পদ্ম পাতার ওপরে পড়ে তাহলে মুক্তোর মতো জ্বলজ্বল করে। আর যদি ঝিনুকের ওপরে পড়ে তাহলে নিজেই মুক্তোতে পরিণত হয়। জল কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন, আপনিও ভালো হবেন। আরও কিছু কথা বলা যাক, যেটি অনেক বড়লোক বাবা মায়ের ছেলেমেয়েরা করে থাকে। বাপের টাকায় বিদেশে যাও, বউয়ের নামে টাকা পাঠাও, দেশে এসে দেখতে পাও বউ বইছে অন্যের কথা। এই নিয়ে যদি বউয়ের বিরুদ্ধে কথা কও, নির্যাতনের মামলা খাও। আর রাগের মাথায় যদি মারতে যাও, ভেবে দেখো তোমার জীবনটাই ফাউ ফাউ। তাই সৎ পথে সময় করিও না ভ্রমণ, যদি হয় দেরি। অসৎ নারী করিও না বিয়ে, যদি দেখতে হয় সে পরী। এই ছোট্ট জীবনে আপনারা পিছিয়ে পড়া বলতে কিছুই নেই। লাইনে থাকা শেষ ব্যক্তিও একসময় টিকিট কাউন্টারে কাছে এসে পৌঁছে যায়। সিংহ 18 ঘন্টা ঘুমায় আর গাধা দিনে 18 ঘন্টা পরিশ্রম করে। যদি পরিশ্রমী সৌভাগ্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়।
বুদ্ধিহীন পরিশ্রমই সত্যি মূল্যহীন। সবসময় টিপটাপ এবং সবচেয়ে সুন্দর জিনিসের পেছনে পড়ে থাকবেন না। মাঝে মাঝে পোকা ধরা জিনিসটাও ভালো। যে ফলে পোকা ছুটছে তার নিষেধেই খাওয়া উচিত, কারণ পোকা কখনো বিষাক্ত ফল খায় না। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই, এগুলো কোথায় রাখবেন? কাফনে তো পকেট নেই। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষের থেকে দূরে থাকুন। ১. যে আপনাকে মিথ্যা বলে। ২. যে আপনাকে অসম্মান করে। ৩. যে আপনার নিজের স্বার্থে আপনাকে ব্যবহার করে। ৪. যে আপনাকে যার তার সামনে ছোট ও অপমান করে। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব নয়। কেউ আপনাকে গালাগালি করলে চুপ করে থাকবেন, কারণ সে তার বংশ পরিচয় দিতে ব্যস্ত আছে। কেউ যদি আপনাকে হিংসা করে, করতে দিন। মনে রাখবেন, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। কথা যখন বলবেন ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছেড়ে দিন, সম্মান পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। সেবা করুন, শান্তি পাবেন। সন্তুষ্ট থাকুন জীবনের যে কোনো পরিস্থিতিতে, সুখ পাবেন। আমাদের এই মানব প্রজাতি গুহা ছাড়ল, গাছের ছাল বাকল ছাড়ল, কাঁচা মাংস খাওয়া ছাড়ল, এমনকি নিজেদের মনুষ্যত্ববোধটাও ছাড়ল। কিন্তু অন্যের ভালো দেখে হিংসে করাটা আজও মানুষ ছাড়তে পারল না। একটা কুকুরকে ৩ দিন খাবার দিলে সেই কুকুরটি আপনাকে ৩ বছর মনে রাখবে, কিন্তু একজন মানুষকে ৩ বছর খাওয়ালেও সে তার নিজ স্বার্থ হাসিল করে নেওয়ার পর আপনাকে ৩ দিনও মনে রাখবে না।
বেশি কথা সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট। কথাটি সত্যি বাস্তব। বেশি লবণে যেমন তরকারি নষ্ট, মাত্রার অতিরিক্ত ভালোবাসায় জীবন নষ্ট। দুধ থেকে দই হয়, ঘি হয়, মাখনও হয়, অথচ এদের সবার মূল্য কি এক? তাই জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। মানুষ যখন কারো প্রশংসা করে, তখন খুব কম লোকই তা বিশ্বাস করে। যদি আপনি কারো বদনাম করা শুরু করেন, তখন প্রায় সবাই বিশ্বাস করবে। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যাচারের মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্য বললে মনে হয়। রূপ নিয়ে গর্ব করতে নেই, কারণ সেটা আপনার তৈরি নয়। আপনি কি আপনার নিজেকে রূপবান আর সুন্দর দেহ গঠন দিয়ে তৈরি করেছেন? না। যদি গর্ব করতে ইচ্ছেই হয়, তাহলে নিজের সুন্দর চরিত্র নিয়ে গর্ব করা উচিত, যদি সেটা আপনার থাকে, কারণ এই চরিত্র আপনার তৈরি। কেউ যদি আপনাকে ভালো না বলে, তাতে দুঃখ পাবেন না, কারণ এই জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকা দরকার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।